তোমরা দেখে নাও, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহর অবকাশ নাই। বলুন সুবহানাল্লাহ। এ তো ওই কিতাব যেই কিতাবে কোনো রকম সন্দেহ করা যাবে না।
সুবহানাল্লাহ।
যদিও কেউ মনে করে সন্দেহ করে, তো যেদিন সন্দেহ করবে সেদিন থেকে সে মুসলমান থাকবে না, কাফির হয়ে যাবে। আমার মায়ার নবী মুস্তাফা বলতেছেন, এ আমার সাহাবারা শোনো, এ আমার উম্মতেরা শোনো, সারা বিশ্বের উম্মতেরা একটা বার্তা শুনে নাও। যেমন তোমরা মনে করো কোরআনের আয়াতকে কেউ অমান্য করলে, কেউ অস্বীকার করলে কাফির হয়ে যায়, মায়ার নবীর হাদিসকে কেউ যদি অস্বীকার করে নেয় সেও কাফির হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমরা হলাম নবী প্রেমিক মানুষ, আমরা হলাম অলি প্রেমিক মানুষ। নবী অলিদের আমাদের বড় ভালো লাগে, ওনাদের কথা শুনতে বলতে বড় ভালো লাগে, কারণ নবী হলেন সারা বিশ্বের রহমাতুল্লিল আলামিন। নবীর মতো দয়াবান কেউ নাই। কেউ যদি মনে করে যে আমিও তো দয়াবান, আমার দরবারে মাদ্রাসার ছাত্রগুলো আসে, আমিও তো দান করি, করি না? করি আমরা তো, আমিও তো দান করি। কেউ বলে আমি তো আপনার টাকা দান করেছি, কেউ বলে আমি তো ইট দান করি, কেউ বলে সিমেন্ট দান করি, কেউ তো কত না কি দান করে। মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্বন্ধে আপনারা শুনে হবেন, আমার মায়ার নবী যখন খাদিজাতুল কুবরার সঙ্গে বিয়ে হয়ে গেল, আমার মায়ার নবী মুস্তাফার ব্যাপার নিয়ে মক্কা নগরীতে নানান জায়গাতে আমার মায়ার নবীর ব্যাপারে সবাই যেন কত না কি বলে বেড়ায়। নিজের স্বামীর ব্যাপারে যদি কোনো কিছু কেউ বলে সবাই সইতে পারবে, স্ত্রী কখনো সইতে চাইবে না। বা খাদিজাতুল কুবরা কথাটা কানে আসলো, আসার পরে নবী মুস্তাফার এই রকম বার্তাগুলো মানুষের কানে কানে শোনা যায় বলে আমার মা খাদিজাতুল কুবরার মনটা দুঃখ পেয়ে গেল। মক্কা নগরীতে ঢোল পিটিয়ে দেওয়া হলো, মক্কা নগরীতে আপনার আওয়াজ ছড়িয়ে দেওয়া হলো, এ মক্কাবাসীরা শোনো, আজকে তোমাদের জন্য আমার তরফ থেকে দাওয়াত থাকলো, তোমরা নিজের হাঁড়ি বন্ধের দাওয়াত নিয়ে নাও, তোমরা সবাই আসবে আর আমার বাড়িতে সবাই আজকে খাওয়া দাওয়া করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই ছুটে আসলেন, খাওয়া দাওয়া পূর্ণভাবে হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট যখন হয়ে গেল, আমার মায়ার নবী মুস্তাফা আছেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, এ মক্কাবাসীর লোকেরা শোনো, আজকে তোমাদেরকে আমি ডাক দিয়েছি, তোমরা কি জানো কিসের জন্য ডাক দেওয়া হয়েছে? বলে আমরা কেউ জানি না আপনি কিসের জন্য ডাক দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, শোনো, মক্কা নগরের বুকে আমি সব থেকে পয়সাওয়ালা মেয়ে, আমার কাছ থেকে মক্কা নগরের যুবক ছেলেরা, মক্কা নগরের মানুষেরা আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়, আর তারা ব্যবসা বাণিজ্য করে নিজের জীবন যাপন করে। তবে শোনো, কেউ তো তোমরা আমার নবীকে ইয়েতিম বলে ডাকো, কেউ তো তোমরা আমার নবীকে কত না কি বলে গালি দিয়েছো, তোমরা তো অনেকজন বলেছ খাদিজা একটা পাগল মেয়ে, না হলে কি এরকম এতিম ছেলেকে বিয়ে করত। এই কথাটা শোনার পরে আমাকে ভালো লাগলো না, যার জন্য তোমাদেরকে আজকে ডাক দিয়ে দিয়েছি। শোনো, আজকে দেখো, এই যে আমার হাতে তোমরা আমার সমস্ত সম্পদের চাবি দেখতে পাও। বলুন সুবহানাল্লাহ। সমস্ত সম্পদের চাবি দেখতে পাও।
সুবহানাল্লাহ,
বলে এই চাবিগুলো মালিককে? বলে খাদিজাতুল কুবরাকে। সবাই ইশারা করে বলে এই চাবি কাঠির মালিক তো হলেন আপনি। বলে এই চাবিটা যদি আমি কাউরি হাতে তুলে দিই, চাবির মালিক কে হবে? বলে আপনি যার হাতে তুলে দেবেন সে তো মালিক হয়ে যাবে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটা আমার মায়ার নবীকে ভালোবেসেছিলেন, সঙ্গে সঙ্গে যেন সমস্ত ধন সম্পদের চাবিগুলো নিয়ে আমার মায়ার নবীর কদমে সঁপে দিলেন। দেওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু সম্পদের চাবি নয়, শুধু টাকার চাবি নয়, শুধু পয়সার চাবি নয়, সোনা দানার চাবি নয়, এক কথায় খাদিজার জান পর্যন্ত আপনার কদমে সঁপে দিলাম, আমি সব আপনার প্রেমে বিসর্জন দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবার মক্কাবাসীর মানুষগুলোর বুকগুলো ছোট হয়ে গেল। এবার মক্কাবাসীর ফকির মিসকিনেরা চিন্তায় পড়ে গেল, এখন বিপদে পড়লে টাকা চাইতে যাব কোথায়? এর আগে আসতাম খাদিজার কাছে, আমাদেরকে দান করত। কিছু ফকির দরবেশ এসে বলতে লাগলো, খাদিজা দয়া করে এই রকম আমাদের অসুবিধা ঘটাবেন না, কারণ আপনি যখন বিপদ পড়তো আপনার কাছে আসতাম, আপনি আমাদেরকে টাকা পয়সা দিয়ে উদ্ধার করেছিলেন। এই রকম অসুবিধার মধ্যে আমরা নিজের নিজের সুবিধা পেয়েছিলাম। আজকে আপনি যদি সমস্ত জিনিস নবীর কদমে সঁপে দেন তবে আমাদের বড় অসুবিধা হয়ে যাবে। মা খাদিজাতুল কুবরা উত্তরে বলতেছেন, মক্কাবাসীর ফকির দরবেশেরা, মক্কাবাসীর গরিবেরা, মক্কাবাসীর মিসকিনেরা, তোমরা শুনে নাও, আমি খাদিজাতুল কুবরা যখন দান করতাম তো দান করতে করতে আমার কাছে কিছু জমা থাকতো, কিন্তু আজকে তোমরা শোনো, আমি যার কদমে সমস্ত সম্পদ আজকে লুটিয়ে দিয়েছি, যার কদমে সমস্ত সম্পদকে দান করে দিয়েছি, সেই নবী মুস্তাফা এত দান করবেন, এত দান করবেন। আমার মায়ার নবী মুস্তাফা আমার কি করলেন, মক্কা নগরের কোনায় কোনায় যত টাকা পয়সা ছিল, ধন দৌলত ছিল, আমার দয়ার নবী কামলিওয়ালে আকা সমস্ত মক্কা নগরের গরিবের ঘরে ঘরে সমস্ত টাকা পয়সাকে দান করে দিলেন। এত দান করা করলেন। মা খাদিজাতুল কুবরাকে বলতেছেন আমার নবী, এ খাদিজা, আজকে আমি গারে হেরাতে যাব, আজকে আমি ইবাদতের জন্য যাব, কিছু কি খাবার বাড়িতে আছে? মা খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো এত দান করেছেন, আপনি তো এত দান করেছেন, বাড়িতে খাবার পর্যন্ত আমার নাই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদারে মিল্লাত, নবীর ভালোবাসা তিনার অন্তরে ছিল। ব্রাদার, আয়াতটা আমি পড়েছিলাম, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয়ই আল্লাহ আমাদের নিকটে দুইটা খুব ভারী মজবুত জিনিসকে আল্লাহ আমাদের নিকটে পাঠিয়ে দিয়েছেন। একটার নাম হলো নূর, অপরটির নাম হলো কিতাব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর বলতে কাকে বোঝায়? নূর বলতে আমার দয়ার নবীর নূর। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর বলতে আমার নবীর নূর। নবীর নূরের ক্ষমতা কত কতটা আছে আমরা শুনলেই বুঝতে পারবো। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় যে জিনিসটা আমি দিলাম সেইটা হলো কিতাব, অর্থাৎ কোরআনে মজিদ। দুইটা জিনিসকে আমাদের মজবুতকে ধরে নিতে হবে, দুইটা জিনিসের সঙ্গে মোহাব্বত রাখতে হবে, তবে আমরা কামিয়াব হয়ে যাব। একবার ঝুমে ঝুমে দুরূদ শরীফ হবে, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা ওয়ালা আলে সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। আমার দয়ার নবী মুস্তাফা মক্কা নগরীতে দিন ইসলামের বার্তা আলোচনা মক্কা নগর।